আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা যেগুলো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনাদের কামিল হাদীস প্রথম বর্ষের গাইডের পিডিএফ। তো আপনাদের এবছর পরীক্ষা হবে নয়শো মার্কের, তার মধ্যে আটশো মার্ক হচ্ছে আপনার আম, যেটা রিটেন, আর একশো মার্ক হচ্ছে ভাইভা এবং অ্যাসাইনমেন্ট। তো আমি এখানে আপনাদের আটশো মার্কের মধ্যে পূর্বের যে চারশো মার্ক ছিল এবং নতুন যে চারশো মার্ক, এই নতুন চারশো মার্কের গাইড উত্তরপত্র প্রস্তুত করেছি এবং আমি আপনাদের হচ্ছে যে পুরাতন গাইডের পিডিএফ তৈরি করেছি। তো আপনারা এই মুহূর্তে যেটা দেখতেছেন এগুলো হচ্ছে আপনাদের সেই গাইডের পিডিএফ। তো আমি আপনাদের প্রথম দেখাই, আপনাদের নতুন একটা সাবজেক্ট হচ্ছে দিরাসাতুত তাফসির। এই মুহূর্তে আমি দিরাসাতুত তাফসিরটা ওপেন করে দেখাচ্ছি। দিরাসাতুত তাফসির এটা আপনারা দেখতেছেন। এখানে আমি প্রায় এই উত্তরপত্রটা প্রায় তিনশো চুয়ান্ন পৃষ্ঠা আপনারা দেখতেছেন স্ক্রিনে, তিনশো চুয়ান্ন পৃষ্ঠা দীর্ঘ উত্তরপত্র, ঠিক আছে? তো এটা আমি আপনাদের জন্য প্রস্তুত করেছি। আপনার যাদের গাইড নেই, পরীক্ষা দিতে হবে, মার্কেটে কোনো গাইডও আসে না, তাদের জন্য আমি এটা প্রস্তুত করেছি, ঠিক আছে? আপনারা যে কেউ আমার কাছ থেকে গাইডটা নিয়ে যেতে পারবেন, এই গাইডগুলো নিয়ে যেতে পারবেন। এবং এই গাইডের আমি একটা ফি ধরেছি। এই নতুন চারশো মার্কের যে উত্তরপত্র আমি প্রস্তুত করেছি এটার ফিটা হচ্ছে আপনার আহ পাঁচশো বিশ টাকা। আর এর সাথে আমি আপনাদের পুরাতন যে সাবজেক্টের সেগুলোর গাইড পিডিএফ, আমি গাইডের পিডিএফ এমনিতে ফ্রি আপনাদেরকে দিয়ে দিব। এটা আপনারা আপনারা দেখতে দেখেছেন। এখন আমি আপনাদের আরেকটা গাইড খুলি। এটা তো আপনাদের দিরাসাতুত তাফসির দেখেছেন। আহ এখন আমি আপনাদের দেখাচ্ছি মুস্তালাহুল হাদিস, ঠিক আছে? তো মুস্তালাহুল হাদিস সেটাও আমি আপনাদের জন্য প্রায় একশো নয় পৃষ্ঠা দীর্ঘ একটা উত্তরপত্র। উত্তরগুলো আমি সংক্ষিপ্ত দেওয়ার চেষ্টা করেছি, এটা সত্য কথা, কারণ হচ্ছে যে উত্তরপত্র লিখতে প্রচুর সময় লাগে, দেওয়ার চেষ্টা করেছি। তো এটা আপনারা আমার কাছে পিডিএফ নিয়ে যেতে পারবেন, যে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা আমার zero one eight three double six double seven three four two নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আপনারা ফ্রি পাঠিয়ে দেবেন, আমি আপনাদেরকে এটা দিয়ে দেবো, ঠিক আছে? এটা হচ্ছে আপনাদের উত্তরপত্র, ঠিক আছে? উম এবং এছাড়াও আমি আপনাদের দাখিল আলিম ফাজিলের সাজেশন দিচ্ছি, এটা তো জানেনই আপনারা। আপনারা ইচ্ছা করলে আমার কাছে সাজেশনগুলো নিতে পারবেন, ঠিক আছে? তো আমি আপনাদের আরেকটা সাবজেক্ট দেখাই, আহ তারিখুল ইসলামী, তারিখুল ইসলামী ও দিরাসাতুল ইলমিল হাদিস, তারিখুল ইলমিল হাদিস। এটা একটা, এটা একটা বিষয়, কমন বিষয় আপনাদের জানা উচিত যে আপনাদের ইতিপূর্বেও কিন্তু তারিখুল ইসলামী ও তারিখুল ইলমিল হাদিস সাবজেক্টটা ছিল, কিন্তু আপনাদের নতুন যে সিলেবাস সেখানে সিলেবাসটা সম্পূর্ণ চেঞ্জ করে দিয়েছে। আপনাকে আপনার তারিখুল ইসলামীতে আহ, সংক্ষিপ্ত কিছু ইতিহাস ছিল, কিন্তু এবছর আপনার উমাইয়া খলিফাদের একটা, একটা প্রশ্ন আসবে, আব্বাসীয়দের থেকে একটা প্রশ্ন আসবে, খোলাফায়ে রাশিদিন থেকে একটা প্রশ্ন আসবে, আর রাসূলুল্লাহ জীবন থেকে একটা প্রশ্ন, ঠিক আছে? এ হচ্ছে চারটা প্রশ্ন। আহ, আর হচ্ছে এই তারিখুল ইলমুল হাদিসের মধ্যে একটু সিলেবাস চেঞ্জ আছে, বুঝতে পারতেছেন। এটাও প্রায় একশো সাতান্ন পৃষ্ঠা দীর্ঘ একটা উত্তরপত্র, এটাও আমি আপনাদের জন্য তৈরি করেছি, আপনারা এটাও পেয়ে যাবেন। তো অনেকে বুঝতে হয়তো ভুল করতেছেন, প্রতি সাবজেক্ট পাঁচশো বিশ টাকা না, বরং আপনারা এই চারটা সাবজেক্ট সম্পূর্ণ নেবেন পাঁচশো বিশ টাকা দিয়ে। আর এর সাথে আমি আপনাদেরকে যে পুরনো যে সাবজেক্টগুলো এখন নতুন সিলেবাসে যুক্ত হয়েছে সেগুলোর উত্তরপত্র আমি আপনাদেরকে ফ্রি, ফ্রি দিয়ে দেবো, ঠিক আছে? এগুলো আপনার মোবাইল থেকে বা আপনারা যেভাবে দেখতেছেন আমার স্ক্রিনে মোবাইলে, আপনারা এভাবে মোবাইল থেকে পড়তে পারবেন, জুম ইন করে জুম দেখতেছেন, আপনারা ক্লিয়ার ভিডিও করে বইটা খুলে পড়তে পারবেন, ঠিক আছে? তো এ হচ্ছে একটা, আমি আরেকটা সাবজেক্ট দেখাই আপনাদেরকে। আরেকটা সাবজেক্ট আপনারা দেখেন, উম জাস্ট মিনিট।
আর একটা সাবজেক্ট দেখাই আমি, আহ, আল আকিদ আল ইসলামী এটা দেখাই। এটা আপনাদের নতুন সিলেবাস, এটাও নতুন সিলেবাসের অন্তর্ভুক্ত। এটাও প্রায় একশো তিরানব্বই তিরানব্বই পৃষ্ঠার মতো দীর্ঘ সিলেবাস। তো এটাও আমি আপনাদের জন্য তৈরি করেছি, আপনারা এটা আমার কাছে নিতে পারবেন। এখানে আমি প্রশ্নগুলো তো বড় ধরি নাই, মোটামুটি পরীক্ষায় ভালো মার্ক পাওয়ার জন্য যতটুকু লেখা দরকার, হ্যাঁ, এই খাতায় লিখলে হয়তো বা চার পাঁচ পৃষ্ঠা বা ছয় পৃষ্ঠা হবে। দীর্ঘ লেখার মতো সুযোগ আমার হয় নাই, লিখতে পারতাম যদি সময়। আমি আপনাদের খুব কম সময় উত্তরপত্রগুলো তৈরি করেছি, আপনারা এই উত্তরপত্র এর মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? তো এবার আসেন আপনি আপনাদের এবার আমি হচ্ছি জাস্ট মিনিট, আমি একটু ব্যাক দেই। আহ, তারপর হচ্ছে আপনাদের জামিউত তিরমিজি, এটা আমি এটা হচ্ছে আমি গাইডের একটা পিডিএফ করেছি। এটা আপনাদের আমার আমি যে সাজেশন তৈরি করেছি, সাজেশনে যে হাদিসগুলো ধরেছি বত্রিশটা হাদিস, তো বত্রিশ হাদিসের অনুবাদ এবং বত্রিশটা হাদিসের সাথে প্রত্যেকটা হাদিসের সাতটা আটটা প্রশ্ন করে আমি এগুলো যেগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট কমন হাদিসগুলো সাজেশন দিয়েছি, এটা নিতে পারবেন। আহ, তারপরে এমন করে আপনারা দেখতেছেন এখানে আমি সবগুলো দেখানো সম্ভব না এগুলো। এছাড়া আপনি আপনাদের কামিল হাদিসের আমি হচ্ছে সাজেশন আপনাদেরকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই যে আপনার সাজেশন দেখতেছেন, সাজেশন ভিডিও আমি অলরেডি চ্যানেলে আপলোড করেছি, সাজেশন আপনারা ফ্রি পেয়ে যাবেন। তো যাই হোক, আপনাদের যাদের হাদিস, আহ, কামিল হাদীস প্রথম বর্ষের উত্তরপত্রগুলো লাগবে আটটা সাবজেক্ট সম্পূর্ণ, আমি আপনারা আমাকে নক দিলে আমি আপনাদেরকে ফ্রি প্যাটেলে দিয়ে দেবো। তো সবার জন্য শুভকামনা, আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, ফি আমানিল্লাহ।